আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি এসিআই কোম্পানির mini power tiller, 10 horse power diesel চালিত এসিআই মিনি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারটি সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এই পাওয়ার টিলারটি কাদা এবং শুকনায় আলাদা আলাদা ফাল রয়েছে এবং কাদা শুকনাতে চাষের উপযোগী। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি সংগ্রহ করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এর বৈশিষ্ট্য হলো এটি ডিজেল ইঞ্জিন, যার ফলে আপনার সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি সার্ভিসিং নিতে পারবেন এসিআই মোটরসের পক্ষ থেকে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটি সংগ্রহ করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এটি 10 হর্স পাওয়ার ডিজেল চালিত এসিআই মিনি পাওয়ার টিলার, যার 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কাদার জন্য রয়েছে 18টি ফাল এবং শুকনার জন্য রয়েছে 32টি ফাল। এই মেশিনটি ডিজেল চালিত এসিআই মিনি পাওয়ার টিলার, তাই বিভিন্ন নন ব্র্যান্ডের মাল না কিনে প্রতারিত না হয়ে এসিআই ব্র্যান্ডের মাল কিনুন, দেশের টাকা দেশেই রাখুন। আর এই যে মিনি পাওয়ার টিলার দেখতে পাচ্ছেন, এটি দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনার পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে 24 থেকে 36 ঘন্টায় ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা জমা দিলেই আমরা কিন্তু ডেলিভারি দিতে প্রস্তুত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অর্ডার করতে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।